রাত একটার সময় খায়।
আমি খালি রাত্রে রাত্রে দুইটা খাই।
ইনাম ভাইয়া, এনামুল ভাই কি সত্যি আবার বিয়ে করেছে? হ্যাঁ
আবার বিয়ে করে নাই তো, বিয়ে করেছে।
বলে না, বিয়ে করেছে এনামুল ভাইয়া, বিয়ে করেছে। আমরা সেই বিয়ে খেতে এসেছি। যাই হোক, আমরা কালকে খাবো, বিয়ে মাছ খাবো,
বিয়ের মাছ খাবো
বিয়ের মাছ মাংস না, বিয়ের হাঁস আর মাছ।
মাছ ভাই মাছ মারবে আর আমরা খাবো, ঠিক আছে?
অবশ্যই।
এরা কিন্তু ভালো মাছ ধরতে পারে, বিশ্বাস হয়।
অবশ্যই। হ্যাঁ
আপনি রাতে বললে রাতেই মাছ ধরবে, আপনি জানেন।
না, রাতে যোগ ধরবে নি মাছের বদলে, ওই সেরকম দেওয়া যাবে নি যে
একবার খালি কয়ে দেখেন, একবার খালি কয়ে দেখেন মাছ ধরে নিয়ে আসি।
হ্যাঁ কয়ে দেখেন একবার।
না থাক ভাই, থাক, কি দরকার ছিল
হ্যাঁ যাই,
লোক আছে।
আমার ভাবি হাসতে হাসতে শেষ। ভাবি একটু তাকান, একটু এদিকে তাকান ভাবি।
ভাই আমাদের সাথে। না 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 না,
ও খুব লজ্জা করে।
উনি লজ্জা করে।
খাওয়া দাওয়া করে তারপরে এসে গানও তোমার।
ভুলিয়া না যাইও, স্মৃতি মনে রাখিও।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা খাওয়া দাওয়া পরে আমরা বাইরে আসি। আসো এনামুল ভাই আসো, ভাবি
হ্যাঁ আসো।
খাওয়া দাওয়া করে আসে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
খাওয়া দাওয়া করে আসুক।
বুঝছি, খাওয়া দাওয়া করে এসে
পায়েল সানজিদা আগেই গুড নাইট বলতেছেন কেন? কেমন তো
ভাই, আমি আপনাদের অনেক বড় একটা
কেবল শুরু করলাম মাত্র।
হুম কামরুল ভাই, আমিও ভক্ত আপনার,
ভক্ত। হ্যাঁ thank you.
আপনার নাচের ভক্ত। একটু নাচ হবে,
হ্যাঁ আর নাচ হবে,
একটু নাচেন তো ভাই কামরুল ভাই, একটু একটু অল্প একটু ড্যান্স দেখান, যে ড্যান্স দেখায় আসলেন
এখন নাচবো না। উফ উফ, হ্যাঁ কি দরকার ছিল, তুমি আবার কুলু দিচ্ছ ওদের সাথে।
কি দরকার,
হ্যাঁ
না দিলে তো জমবে না।
জমবে না।
হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে এনামুলের বাসা।
হ্যাঁ আমরা এখন আছি।
ভাবি আমাদের লজ্জা পাইছে, আসলেও আসলেও ভাবি আসতেছে লজ্জা, খাওয়ার সময় সবাই একটু লজ্জা পাই।
হ্যাঁ এনামুলকে নতুন বিয়ে করছে। হ্যাঁ এনামুল বিয়ে করেছে, আর সবগুলোই তো বিয়ে করলে নতুন বিয়ে করে। পুরিন বিয়ে ভাই, কেউ কেউ পুরিন বিয়ে করে?
পুরাতন কোনোদিন তো শুনিনি পুরান বিয়ে হয়।
এই তো তা তো বিয়ে করে।
যাই হোক, বিয়ে করছে, আমরা বিয়ের গান শুনবো আজকে, গীত, বিয়ের গীত।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হচ্ছে এনামুলের বাবা, আমাদের আঙ্কেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ইরি কাকা, এ তো সেই কাকা
কে বাজান, আমাকে চেনে আগে থেকে?
হাসিনি কাকা, তুমি লতার বিয়ে খাতে গেছিলি?
আপনার বাড়ি কোথ বাজান? আপনি কই থেকে আসছেন?
আমি আইছি বাপু, আমি ওই মেন্টালের পাশের কাছ থেকে আইছি
ভাই।
আপনার লোক
হ্যাঁ
হ্যাঁ
চেনেন?
আমার আব্বা কিন্তু নতুন একটা বিজনেস শুরু করছে, এই যে বালিশ।
কি বিজনেস?
বালিশ বিক্রি করে, এই বালিশই বেচে।
হ্যাঁ
আমার তো বালিশ লাগবে না, আমার বাড়ি অনেক দূর।
আপনি রাত্রে ঘুমাবেন কিভাবে? বালিশ লাগবে না?
না বালিশ তো আপনাদের লাগবে,
ও শোয়ার সময় লাগবে ভাই।
ও ধরেন।
হ্যাঁ
যদি দামাদামিন করেন তাহলে ভাই নিব না।
প্রিয় দর্শক, আসলে এনামুলের মিডিয়াতে গান করে, এনামুলের বাবা আসলে বালিশের ব্যবসা করে। কোম্পানি প্রচারের জন্য নতুন জিনিস আপনাদের দেখাচ্ছি, এটা নতুন ডিজাইন, কোম্পানি প্রচারের জন্য আমরা বালিশ বিক্রি করি তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা। এখন যেহেতু আপনারা এসেছেন, দুইটা বালিশ একসাথে নিলে পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
না আড়াইশো আড়াইশো না, আমাকে আপনি টাকা দিবেন, যদি দামাদামি করেন তাহলে দিব না।
পাঁচশো। না,
এই আড়াইশো আড়াইশো, এই হলো সাড়ে তিনশো।
আমি দুটো পাঁচশো টাকা দেবো।
আমি পাঁচশো টাকা নিব না, এই আড়াইশো আড়াইশো আর সাড়ে তিনশো।
আড়াইশো আড়াইশো আর সাড়ে তিনশো।
কে রে ভাই, এটা কোনো পাইছে আসো, একটু পাইছে আসো।
আরে বাবা, তোর সাড়ে তিনশো নেওয়া লাগবে না, তুই দেড়শো টাকা নে, পঁচাত্তর আর
ফোনটা দাও তো।
হুম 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 দেড়শো টাকা না, আমাকে সাড়ে তিনশো টাকাই দিতে হবে।
ছশো, এই দেড়শো টাকা নে।
দেখ তোলা বলে কেমন জ্বালা তোমাকে আমি। আচ্ছা তোমাকে এক কাজ করো, আড়াইশো আড়াইশো দুশো পঞ্চাশ টাকা দেবো।
না না, আমার সাড়ে তিনশো টাকা দিয়ে হয় লাগবে। এই যে আড়াইশো আর এই যে আড়াইশো, এই হলো সাড়ে তিনশো,
আড়াইশো আর আড়াইশো। প্রিয় দর্শক আপনারা কমেন্ট করেন, আমি আড়াইশো আর আড়াইশো, আড়াইশোটা আমি দুশো পঞ্চাশ টাকা দিতে চাইছি, উনি দেড়শো টাকা বেশি নেবে না।
হুম, আড়াইশো আড়াইশো
দুশো পঞ্চাশ,
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, আমি দুশো পঞ্চাশ দিতে চাইছি,
না, আমি দুইশো পঞ্চাশ টাকা না, সাড়ে তিনশো টাকা।
না, আড়াইশো আড়াইশো পাঁচশো দিয়ে দেন।
পাঁচশো।
না, সাড়ে তিনশো, আড়াইশো আড়াইশো, তাহলে হলো সাড়ে তিনশো।
সাড়ে তিনশোই নিবে, সাড়ে তিনশো।
তোমার কি ব্যবসা করার ইচ্ছা আছে?
অবশ্যই আমি এক দামে জিনিস বেচি, আপনি যেখানে শুনবেন সেখানেই কবি যে না এই মাল একটা ব্যবসা করে।
তাহলে ব্যবসা করো, কিভাবে ব্যবসা করো আমরা দেখতে চাই। গান গায় গায় গান গায়।
এই একটা আড়াইশো, এই একটা আড়াইশো,
হ্যাঁ হুম।
কত হলে?
এই হইলো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হ্যাঁ, না আমি পাঁচশো টাকা নিব না, আমাকে ওই সাড়ে তিনশো টাকাই দেওয়া লাগবে।
আমি দুটো পাঁচশো টাকা দেবো।
আরে ও খালু খালা,
স্যার আপনি অনেকক্ষণ দাঁড়া আছেন দেখতাছি, মাজা লেগে গেছে, আপনি এখানে বসেন
আচ্ছা
আপনার গিরাই গিরাই ব্যথা, হাঁটুর কোমরে ব্যথা।
আচ্ছা, এখন কথা শোনো, তুমি সাড়ে তিনশো চাইছো, আমি তিনশো পঞ্চাশ টাকা দেবো।
বসেন বসেন।
আমি তিনশো পঞ্চাশ টাকা নেবো না, সাড়ে তিনশো টাকাই দেওয়া লাগবে।
লাউ ঠেলা।
বাবা তুমি দেখো যেটা বিবেচনা হয় সেটা করো।
আমি এসেছিলাম আজকে, আসলে আমার আসার উদ্দেশ্য ছিল, আমি শুনতে পেরেছি যে এনামুলের বাবা নতুন ব্যবসা ধরেছে বালিশের। আমি এটা কখনো জানতাম না, আমি জানতাম যে তুলা ব্যবসা করে, বালিশ খোলে ব্যবসা করে, ছাই ব্লাউজ খোল, এইগুলা ব্যবসাও করে, কিন্তু আসলে বালিশের ব্যবসা করে এটা আমি কখনো শুনি নাই। ঠিক আছে, সেই বালিশের আমাকে বলেছিল যে বেটা তুমি আসলে তোমার মিডিয়াতে বালিশটা তুলে ধরো। সেই বালিশে আসলে অ্যাড দিতে এসে যে আমি দেখলাম এবার ব্যবসায় উন্নতি করতে পারবে। কেননা একটা বালিশের দাম আড়াইশো আড়াইশো সাড়ে তিনশো টাকা নিবি, তিনশো পঞ্চাশ নিবে না।
আড়াইশো আড়াইশো তিনশো। হ্যাঁ
আমি আড়াইশো আড়াইশো পাঁচশো টাকা দিচ্ছি, উনি দেড়শো কম নিবে না।
আচ্ছা।
তাহলে এরা কি উন্নতি করবে কন চাচা? তাহলে না দূর ভাই, কত দিবে?
ধরো কোন জায়গায় কি কওয়া লাগে সেটাও তুমি জানো না।
কি বললে?
বাপের সামনে চাচা করলে তো বাপ লজ্জা পায় চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে সাড়ে তিনশো টাকায় কিস্তির পারলাও, কিস্তি বোঝো, কিস্তি
সাড়ে তিনশো দেন
কিস্তি?
সুদে।
সমিতি, সমিতি, হ্যাঁ ওই সমিতি পারলাম।
হ্যাঁ সমুদ্র বুঝি। আমার সমুদ্র ভর্তি হন।
এই যে আর একটা দিলাম আপনাদের, যদি পড়তা না হয় এটাতে পড়তা করে নিয়ে নেন।
বাহ বাহ,
প্রিয় দর্শক, এখন আপনাদের বলি যে আমাদের এখানে কিন্তু ওর আব্বা যে ব্যবসা করে সেই ব্যবসা কিন্তু এই যে বালিশের ঝালট সমেত কিন্তু বানিয়ে দেয় নিজে হাতে। আর এটা একটা ডিজাইন আপনাদের দেখালাম, এটা খুবই সুস্বাদু। অনেকক্ষণ না, এটা তো খাওয়ার জিনিস না, এটা আসলে অনেক সুন্দর। বালিশ রাখলে পারে আপনাদের যারা মিসাল পালে বিয়ে দিবেন এরকম বালিশের কভার কিন্তু আপনাদের লাগে। এরকম বালিশের কভার যদি থাকে, যাদের মিসাল পালে বিয়ে হচ্ছে না, এরকম ঘরের ডিজাইন দেখলে কিন্তু বিয়ের প্রস্তাব গ্যাপ করে হয়ে যাবে। এই একটা ধরেন, আর তারপরে এটা হচ্ছে গা, এটাকে বলে হচ্ছে পুরনো ডিজাইন, ঠিক আছে? এটা পুরনো ডিজাইন, এদিকে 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 এদিকে।
ভাই বালিশ এত ভারী খেয়ে কি দিয়ে বানাছে?
বালিশের ভিতরে আসলে ওয়াটার প্রুফ, এটা
ওয়াটার প্রুফ,
দেখ
ওয়াটার প্রুফের জন্য একটু ভারী
পানি দেওয়া।
বিক্রেতা কি চেঞ্জ হয়ে গেল নাকি?
না, মানে আমি বুঝ
বা বিক্রি করছে ও আর বানাচ্ছে আপনি, আপনি উদাহরণ দিচ্ছেন ওয়াটারপ্রুফ।
মানে
আরে মেয়ে আপনি বুঝেন না, টাকা দিলি যাচ্ছে যাতে একটু বেশি বেচা হয়।
হ্যাঁ ও আচ্ছা,
খালি জোরে কথা কইেন না, আবার দর্শক শুনে আলা দিবি।
না আমরা কেউ শুনি নাই।
যদি একটু ভুল হয় ওটু কাটিয়ে দিস.
হ্যাঁ কাইটে দিয়েন।
ধর তুই যে কথা করতে পারিস না এটা আমি জানি। হ্যাঁ আবার কই নাকি? প্রিয় দর্শক, আসলে আমরা অ্যাডে চলে আসি, একটু ভুল টুল হলে কাটিয়ে দিয়ে।
হ্যাঁ
আচ্ছা
এটা আমরা দেখাচ্ছি আপনাদের মধ্যম ডিজাইন, আমরা দেখাচ্ছি নতুন ডিজাইন, পুরাতন ডিজাইন, এটা মধ্যম ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, হুম
আমরা নিট করেছি আসলে
মধ্যম ডিজাইন মানে কি?
ওইটা আপনি বুঝবেন না।
ওটা বুঝবেন না, এটা হচ্ছে গা মানে মধ্যম মানে সেকেন্ড, এটা অনেক আগের আর এটা নতুন, এটা হচ্ছে গা সেকেন্ড ডিজাইন, ঠিক আছে?
মধ্যম মানে সেকেন্ড।
এই জন্য এই পাশে এরকম, ঠিক আছে? এই পাশে ফুল আছে, এই ফুলটা দেখা যাচ্ছে স্বপ্নের ভিতরে আপনি কোথাও যাচ্ছেন, এখান থেকে তুলে দিলেন, এরকম হতে পারে। যাকে আপনি কমো না বুঝে লাগে।
হুম
আচ্ছা, আপনারা কেউ নেন কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
বুঝতে পারলাম।
আপনি একটা গান গান, আপনারা দুইজন মিলে, আমরা তাহলে নেব।
বালিশে মাথা রাখিয়া বন্ধু স্বপ্ন দেখি কত,
ওয়া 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 ওয়া
সেই স্বপ্ন দেখলে কি আর সত্যি হবে বলো?
আহা
ওয়া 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 ওয়া
তাই তো আমি দেখি না রে স্বপ্ন,
ওয়া ওয়া
না না না, আর কি,
বালিশ বেশিব তোমরা আমার হবে ভক্ত।
আহা
থাক, কি দরকার ছিল?
সবাই মারহাবা বলেন।
মার হাবা।
এরা নিবে না, এরা নিবে না নে, এরা নিবে না নে।
মারহাবা। হ্যাঁ আমার ব্যবসা দেখতেছি লাল বাতি।
হ্যাঁ,
তো যাই হোক, বালিশ বেচা শেষ।
বালিশ বেচা শেষ। আমরা এখন আসি।
আহা
আ কথা আছে শোন, আমি তোর জন্য একটা ভালো মেয়ে ধরেছি।
হ্যাঁ, আবারও আবারও
হ্যাঁ আমি ও না ধর মনে ছিল না, এটা ঘুরি বয়, মানে আজ কতদিন ধরে তো করছিস আমার যে কমু না কমু না কমু না, আজ কতদিন ধরে তো করছিস কমু না,
আচ্ছা হ্যাঁ কেন
হাঁস খাওয়াবি, হাঁস খাতে আইছি,
হাঁস কি হাঁস? পাতি হাঁস।
কথা কষ্ট টাকা বলে থাকে।
এইগুলা কথা এখানে করলে আর মানুষজন জানবো না।
ও হ্যাঁ, এই একটু ভুল আছে, কাটিয়ে this.
Edit,
O edit করে দেয় না, লাইভ আছে, লাইভ আছে।
হ্যাঁ এডিটের মায়ের বাপ কি যেন আছে না একটা সুপার এডিট,
ও ও সুপার লাইভ আছে, কি কয় ফেলছি।
এটা ঠিক আছে।
লাইভেও এডিট করা যায়, সমস্যা না, সব কেটে দিছি, দর্শক শুনে নাই।
আচ্ছা ওটা কাটি দে, কাটি দে ওটু। হ্যাঁ আচ্ছা,
দিছি দিছি কেটে দিছি, সব কেটে দিছি।
দর্শক বন্ধুরা, যদি আমাদের কথায় আপনাদের, দর্শক বন্ধুরা যদি আমাদের কথা আপনাদের ভুল হয়, থুকুরি আপনাদের কথা আমাদের ভুল হয় তাহলে আমাদের ক্ষমা করে দিয়েন।
শীত কি হয় কেন সোজা হয়। হ্যাঁ আমাদের ক্ষমা করবে, আমরা কি ভুল করেছি?
ও আপনাদের তাহলে আমি ক্ষমা করে দিলাম।
আমরা ওই বংশের ছেলেই না, কোনো কাজে ভুল করবো।
হ্যাঁ,
এখন কথা হচ্ছে কি,
হাজি বংশের পোলাপান বোকাবুকির,
চুপ কর।
দর্শক বন্ধুরা গান শুনতে চাচ্ছে,
ওই যে কাকার কথা কইবে চাচ্ছিস, হাজি মতো পেলেনে তুই না বিয়াইছিলি।
দর্শক বন্ধুরা এনামুলের গান শুনতে চাচ্ছে।
আমার গান তোকে শুনতে চাই না,
আমি কি শিল্পী হলে নাকি
আমি আপনার গান শুনবো
খালি বোতামটা লাগাই।
বলি কমেন্ট করতেছে ভাইয়ের গান
কুত্তা ছাগল সব পলাবে এখন
প্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি
গান শুনতে চাচ্ছে,
এলাকার যত।
আপনাদের লাইভে।
গান শুনতে চাচ্ছে ভাইয়ের।
আমরা এখন গান শোনাবো না, কব না, কব না। এই মনে হলে কাটিয়ে দিস, দিচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ দিছি দিছি, হ্যাঁ হ্যাঁ কাটে দিছি।
আচ্ছা বাবা, কি কয়, কি ভালো, কি ভালো
কাটাকাটি হয়ে গেছে।
গান শোনাবে অবশ্যই। আর প্রিয় দর্শক, আসলে আপনাদের সামনে আজ আমরা চলে এসেছি আমরা এনামুলকে নিয়ে এবং এনামুলের গান আপনাদের উপহার দেওয়ার জন্য। আপনারা অনেকেই কিন্তু বলতেছেন যে হচ্ছে গা ভাইজান এনামুলের গান উপহার দেন, সেই ক্ষেত্রে আসলে এনামুলের কাছে চলে আসা। এনামুল, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আহ শুক্রান, আসলে দর্শকের জন্যই ভালো থাকা। আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর রহমতে সবাই যেন ভালো থাকে, সকল দর্শক যেন সুস্থ থাকে এই প্রত্যাশা করি।
আমি
তো দর্শকের প্রথমত পরিচয় করে দিলাম, আমাদের মেজো টিভি, ছোট টিভি, আরেক মিডিয়াতে যেহেতু আমরা আছি, সেই ক্ষেত্রে আজকে দর্শকের কি ভালোবাসা উপহার দিবে
আসলে দর্শকরা যে আমাদের কতটুকু ভালোবাসে এটা কিন্তু তাদের কমেন্টে এবং ভিউর মাধ্যমে বোঝা যায় যে আসলে দর্শক আমাদের কতটুকু ভালোবাসে।
কমেন্টে এবং এতে বোঝা যায়।
তো দর্শকের দেওয়ার মতো আমাদের কাছে কিছুই নেই, শুধু আছে শুধু আছে আমাদের গান।
আছে না? হ্যাঁ,
সেখান থেকে
আর আবার আছে ফান।
সেখান থেকে দর্শকদের আমি এক দুইটা গান শোনাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে তাহলে। হ্যাঁ,
গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখবো যত ভক্ত আসে গান, গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ।
আহা, ওহো,
গানের সুরে সুরে ডাকি আমি কারে, গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখবো যত ভক্ত আসে কার।
রনি ভাই আছি, রনি সরকার।
গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ,
ওয়ালাইকুম আসসালাম।
আহা, গান আমার জীবনে রে ভাই, গানই আমার প্রাণ।
গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। বয়স যখন দশ এগারো, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথে নিয়া তখন স্কুলে যাইতাম
ওহো, আহা, ও,
মনরে। বয়স যখন দশ এগারো, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথে নিয়া তখন স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান শোনাইতে কয় আমারে,
আহা,
স্কুলের ভিতরে গান শোনাইতে কয় আমারে, জোরে সরে মারতাম তখন বিচ্ছেদ গানের টান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ।
বাহ বাহ।
দেখি তো,
সেই লাগিছে।
সেই হোস, একবারে সুপার হিট।
আলহামদুলিল্লাহ।
নাজমা বেগম কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। রনি সরকার আসতেছি ভাই, সকালে আসতেছি অবশ্যই।
তাহলে গান একটা ধরে নাকি?
ঠিক আছে দাদা, হ্যাঁ
ও বাবা, ধরতে আমার কি ব্যায়াম করা লাগে?
ও গান ধরা যায়,
হ্যাঁ,
ধরেন তো পরিজন যায় না দেন।
আমি একটু সরে ফাঁকে বসি ভাই,
হ্যাঁ
না কি দরকার ছিল?
আবার যদি গানের তলে পড়ি, হ্যাঁ
হ্যাঁ, সত্যি কথা, গানের তলে বললে
হ্যাঁ,
গানের তলে পড়লে
আরেক জ্বালা হয়ে যাবে করি।
আমরা আছি
এমনি তো শরীরে
একবারে সেকম হয়ে যাবি নি।
সিরাজগঞ্জ, ইমরান।
এখন রুটি ছাড়া আর কিছু নাই।
দরজা আটকা দিচ্ছে গেট, হ্যাঁ দরজা আটকা দিচ্ছে, গান যাচ্ছে পলাবিন না পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
আহ, আজ গানেক ধরবি।
আজ গানে ধরবি।
মিলনের স্বাদ জাগে বন্ধু,
বাবা বাবা,
আহ,
বাবা।
হ্যাঁ পরে দেবো, কথা বল না।
তাই নাকি?
আসবে কিসে লগন মোর জীবনে, আসবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু।
তাল তুল কিছু মিলতেছে না ওর। আমার মিলনের স্বাদ আর পূরণ হবে না।
কপালটাই খারাপ।
আপনি কান্দেন কে?
ও না, দূর।
আহ, মাহি অ্যাঞ্জেল, শুধু ওদেরকে অ্যান্সার।